দীর্ঘ অসুস্থ থাকার পর বৃহস্পতিবার সকাল আটটা কুড়ি নাগাদ শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী Buddhadeb Bhattacharya. উল্লেখ্য, পশ্চিমবঙ্গে দু দুবার মুখ্যমন্ত্রী পদে নিযুক্ত ছিলেন তিনি। মৃত্যুকালীন তার বয়স হয়েছিল আশি বছর। তার মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে রাজ্য তথা দেশের রাজনৈতিক মহলে। বৃহস্পতিবার রানীগঞ্জ আসানসোল দুর্গাপুর শিল্পাঞ্চলেও প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যকে শেষ শ্রদ্ধা জানানোর উদ্দেশ্যে মৌন মিছিল বার করা হয় বামেদের পক্ষ থেকে। প্রতিটি পার্টি অফিসে তার প্রতি শ্রদ্ধা নিবেদন করা হয়, তার প্রতিকৃতিতে পুষ্প অর্পণ করা হয়। শিল্পাঞ্চলে তার অবদানের নজির সৃষ্টি করেছিলেন। বিশেষত শিল্প শহর দুর্গাপুরে তিনি I T hub, medical college তৈরি করেছিলেন। এক কথায় রাজ্যের শিল্পের উন্নতির জন্য তার প্রচেষ্টা এবং সে সময় do it now slogan শিল্পকে নতুন দিশা দেখিয়েছিল। প্রয়াত প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের শেষ যাত্রা শুক্রবার। বৃহস্পতিবার তার দেহ শায়িত ছিল পিস ওয়ার্ল্ডে। শুক্রবার সকাল সাড়ে দশটা নাগাদ সেখান থেকে দেহ বার করা হয়। তারপরে শেষ যাত্রা শুরু হয় রাজ্য বিধানসভার উদ্দেশ্যে। সকাল এগারোটা থেকে সাড়ে এগারোটা পর্যন্ত বিধানসভায় তার মরদেহ থাকে। সেখান থেকে বেলা বারোটা নাগাদ দেহ নিয়ে যাওয়া হয় সিপিএমের রাজ্য দপ্তর আলিমুদ্দিন স্ট্রিটে। সেখানেই মরদেহ শায়িত থাকবে বিকেল তিনটে পর্যন্ত। সেখান থেকে প্রয়াত বুদ্ধদেবের দেহ নিয়ে যাওয়া হবে দীনেশ মজুমদার ভবনে, সিপিএমের ছাত্র ও যুব সংগঠনের রাজ্য দপ্তরে। বুদ্ধদেব ছিলেন প্রাদেশিক যুব সংগঠনের প্রতিষ্ঠাতা সম্পাদক। সভাপতি ছিলেন তার বন্ধু এবং কমরেড দীনেশ মজুমদার। তার নামেই এই ভবনটি নামাঙ্কিত। পৌনে চারটে পর্যন্ত বুদ্ধদেবের দেহ শায়িত থাকবে সেখানে। সেখান থেকে শেষ শ্রদ্ধা জ্ঞাপনের পর মিছিল করে দেহ নিয়ে যাওয়া হবে শিয়ালদার এনআরএস হাসপাতালে। সেখানেই বুদ্ধদেবের দেহ দান করা হবে ভবিষ্যতে চিকিৎসকদের গবেষণার কাজে। প্রসঙ্গত, বুদ্ধদেবের পূর্বসূরি প্রাক্তন মুখ্যমন্ত্রী জ্যোতি বসুর দেহ দান করা হয়েছিল।
দু হাজার দশ সালের জানুয়ারিতে সেই প্রক্রিয়া সম্পন্ন হয়েছিল এসএসকেএম হাসপাতালে। পিস ওয়ার্ল্ডে যাওয়ার আগে বৃহস্পতিবারই বুদ্ধদেবের মরদেহের চক্ষু থেকে কর্নিয়া সংগ্রহের প্রক্রিয়া সমাপ্ত হয়েছে পরিকল্পনা মতো। Bureau report, Public Times.
আপনার স্বপ্নের বাড়ি এখন হাতের মুঠোয়। বাঁকে বিহারী ধাম, দু নম্বর জাতীয় সড়কের পাশে গোপাল মাঠের মোহনপুর মৌজায় এই পরিবেশ বান্ধব দেড়শো বিঘের টাউনশিপে থাকছে নানান ধরনের প্লট, থাকছে ডিউপ্লেক্স বাংলোর উপযোগী প্লট। বাঁকে বিহারী ধামের আবাসিকদের জন্য থাকছে jogging area, swimming pool, garden, মন্দির, ক্লাব হাউস, হাসপাতাল, কমার্শিয়াল মার্কেটের মতো অত্যাধুনিক সুযোগ সুবিধে। বাঁকে বিহারী ধাম থেকে মাত্র পাঁচ মিনিটে পৌঁছে যাবেন অন্ডাল বিমানবন্দরে। তাই আর দেরি না করে যোগাযোগ করুন সাইট অফিস, বাঁকে বিহারী ধাম, গোপালমাঠ, দুর্গাপুর সতেরোয়,
Mobile number seven nine zero eight three six three six five one.
অথবা যোগাযোগ করুন আমাদের প্রধান কার্যালয় A by twenty four Bansra road, Rambagan, Shiharsol, Raniganj.
Mobile number seven nine zero eight three six three six five one.